এই যে অভিযোগ করেন হুজুর দোয়া কবুল হয় না দোয়া কবুলের প্রসিডিউর আছে প্রসিডিউর নাম্বার ওয়ান অজু অবস্থায় দোয়া করবেন অজু অবস্থায় কে অবস্থায় আপনি পবিত্র এই দোয়া আল্লাহ শুনে বেশি সুবান পড়েন সুযোগ হলে কেবলামুখী হয়ে দোয়া করবেন কি মুখী মোতাবাদ জিহান ইলাল কাবা নামাজে এটা ফরজ দোয়াতে ফরজ না অন্যমুখী হয়েও করলেও কবুল হয় কিন্তু কেবলামুখী হয়ে দোয়া করলে এই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি না কম দোয়ার আগে তিনবার ইস্তেকবার পরে নেন পরে আস্তা গো ফিরল্লাহ আস্তা গো ফিরল্লাহ আস্তা যদি সুযোগ হয় দোয়াতে হাত তোলেন কি তুলবেন দোয়ায় হাত তোলা শুননা আল্লাহর হাবিব বলতেন ইদা সাআলতুমুল্লাহ ফাসআলুহু বিবুতুনি আকুফিকুম যখন আল্লাহর কাছে চাইবে হাতের তালু দুইটা এইভাবে উঁচু করে চাইবে আছেন তো সব জায়গায় না আবার যেখানে আল্লাহর হাবিব হাত তুলেছেন ওইখানে হাত তোলা টয়লেটে ঢুকার সময় যদি দোয়া পড়া শুরু করেন আল্লাহ আল্লাহ যত শয়তান ভূত পেতনী আছে চাই ওইখানে কি আমরা হাত তুলি এরকম ওইটাও তো দোয়া কথা বলেন তাহলে সব জায়গায় না যেখানে আল্লাহর হাবিব হাত তুলতেন ওইখানে হাত তোলা না হাত তুলবেন হাত আল্লাহ খুশি হয় আমরা তো এতটুকু তুলি আল্লাহর হাবিব সা মাঝে মাঝে আবেগে হাত তুলতে তুলতে এরকম করতে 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 এইভাবে তুলতেন সুবহানাল্লাহ পড়বেন সুবহানাল্লাহ আরাফার ময়দানে এইভাবে হাত তুলেছেন বৃষ্টির জন্য যখন দোয়া চাইতেন এরকম হাত তুলতে তুলতে এইভাবে তুলে ফেলতেন আল্লাহ স্কিনা গায়সান মুগিসান মরীআন মুরিআন নাফিআন গায়রা আল্লাহ তুমি বৃষ্টি দাও কল্যাণ কর বৃষ্টি যেই বৃষ্টিতে আমাদের জন্য রিজি কাসবে যেই বৃষ্টির মাধ্যমে গবাদি পশুর রিজি আসবে এরকম কল্যাণ কর বৃষ্টি দাও তাড়াতাড়ি দাও দেরি করো না আমিন আবার যখন বৃষ্টি বন্ধের দোয়া চাইতেন তিনি পড়তেন আল্লাহ মানে আল্লাহ আমাদের চারিদিকে বৃষ্টি দাও মদিনাতে বৃষ্টি দিও না সুবাহ আল্লাহ এই দোয়াগুলো আপনারা করবেন আল্লাহর হাবিব সাহাযি দিচ্ছেন মদিনায় দুর্ভিক্ষ মাটি ফেটে চৌচির খা খা বড় ভূমি এক ফোটা পানি নাই আল্লাহর হাবিব সাহেমারে দাঁড়িয়ে খোদবা দিচ্ছেন এক সাহাবি এসে বলে একটু দোয়া করেন বৃষ্টির দোয়া আল্লাহর হাবিব সাহা খোদবা বন্ধ করে দিয়ে দোয়া করা শুরু করে দিলেন বাকি সাহাবারা বর্ণনা করলো আল্লাহ রাসুল দোয়া করতে দেরি মুহূর্তের মধ্যে ঝামঝাম করে মদিনাতে বৃষ্টি নাজিল শুরু হয়ে গেল এই যে দোয়ার তিনি করেছেন বৃষ্টি নাজিল শুরু হলো বৃষ্টি আর বন্ধ হয় না ওই জুমাবার বৃষ্টি হলো শনিবার হল রবিবার হল সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র টানা সাত দিন সরানলা পড়ে এবার আবার অতিবৃষ্টির চোটে মদিনায় বন্যা শুরু হয়ে গেছে কি বন্যা পরের জমাবারে ওই সাহাবি আবার খুববার সময় আয়সা হাজির আয়সা হয়েছে এবার একটু বন্ধের দোয়া করেন কিসের দোয়া বৃষ্টির বন্ধের দোয়া গত সপ্তাহে বৃষ্টির জন্য দোয়া এক সপ্তাহের ব্যবধানে বৃষ্টি বন্ধের দোয়া আল্লাহর হাবিব আবার হাত তুলে দোয়া করলেন আল্লাহ হাওয়া লাইনা আলাইনা আল্লাহ লাগবে না হাওয়া লাইনা আমাদের চারিপাশে দেন পাহাড় পর্বতে দেন মদিনাতে দিয়ে না সাহাবারা বললেন জুমার নামাজ পরে বের হয়ে দেখি পুরো মদিনার চারদিকে মেঘের একটা এরকম চাকতি চারদিকে মেঘ মাঝখানে নীল আকাশ আমরা দেখতে পেলাম মদিনার জমিন এক ফোটা বৃষ্টি নাই ওই যে দূরে তুফার ওই পাশে থান্ডার বজ্রপাত ওই দিকে বৃষ্টি ওই যে ওদিকে বৃষ্টি মদিনা শহরের মধ্যে বৃষ্টি নাই এই চাকতির মাঝখান দিয়ে আমরা নীল আকাশ আর সূর্যের প্রভা দেখতে পেলাম বিশ্বনবীর দোয়ার বরক হাত তুলে দোয়া করবেন সব জায়গায় না যেখানে আল্লাহ